সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি কাহারোল হাট থেকে, উপজেলা কাহারোল, জেলা দিনাজপুর। আর হাট বসে শনিবার, আজকে ছিল শনিবার ২৭ জুলাই ২০২৪। এবং আপনারা জানেন যে সর্বাত্মক কারফিউ চলছে, যদিও এখন কিন্তু শিথিল আছে। আর এই কাহারোল হাটে কেমন দামে কেনা বেচা চলছে কারফিউর মধ্যে, আমরা সে তথ্য দেব। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই। ভাই আসসালামু আলাইকুম।
কি ঘুমাই গেছেন হাটে আছে?
ভাই ঘুমাবো না তো কি করবো ভাই, হাটের যে অবস্থা, হাটে তো একেবারে বেচা কিনা তো নাই নাই, যে কারফিউজারি চলতেছে এখানে তো অবস্থাই খারাপ, অবস্থাই খারাপ।
হ্যাঁ, অবস্থা খারাপ। তো ঘুমানোর জায়গা তো আছে ভালো, তাই জন্য বেচা বেচা হলে নাহলে ঘুম দিয়ে বাড়ি যাব।
হ্যাঁ ঘুমানোর জায়গা আছে ভাই এখানে, হ্যাঁ ঘুম দিয়ে বাড়ি যাবো ভাই, তাছাড়া কোনো করার নাই।
আচ্ছা, কয়টা নিয়ে আসছিলেন বলেন?
ভাই গরু নিয়ে আসছি 8টা,
আটটা। কেনা বেচা হইলো দু একটা?
কেনা বেচা হয়েছে 2টা,
দুইটা হয়েছে। বাজারটা কেমন লক্ষ্য করছেন, মানে দামটা বেশির দিকে না কমের দিকে?
না একেবারে কমের দিকে, কমের দিকে।
কমের দিকে।
এই যে 110-এর গরু দাম করা আছে 82 85,
আচ্ছা আচ্ছা, 82-85 এটা দাম বলছে। আচ্ছা, আর আপনি কত ধরে রাখছেন?
90 হলে দিয়ে দিব ভাই।
90 হলে? 82-85 পর্যন্ত দাম বলছে। এই যে দেখছি আমরা গরু তো বেশ সুন্দর মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই
আচ্ছা, এখন এটা সর্বশেষ কত হলে দেওয়া যাবে?
সর্বশেষ আরো 2000 কমাইলে দেওয়া যাবে ভাই।
90 থেকে আর 2000 কম।
হ্যাঁ
সবাই কি বসে বসে রেস্ট করতেছে দেখতেছি। হ্যাঁ দেখছেন, গরুর হাটে আসলে সবাই ব্যস্ততম সময় পার করে, কিন্তু আজকে সবাই বসে বসে সময় পার করছে। তার মানে ভালোই, কারণ কেনা বেচা হলে হবে, নাহলে ঘুম দিয়ে বাড়ি যাবেন।
হ্যাঁ ভাই ঘুম দিয়ে বাড়ি যাবো ভাই, ঠিক আছে।
ঠিক আছে, ওকে, ধন্যবাদ। এই যে দেখছিলাম আমরা, দেখি দেখি একটু সরেন, আমরা এই গরুটার তথ্য দিলাম আপনাদের। আচ্ছা চলেন, আরো কিছু গরু এই পাশে রয়েছে, আমরা এগুলো একটু দেখাবো। আসসালামু আলাইকুম ভাই, আপনাদের কি অবস্থা বলেন?
ওয়ালাইকুম সালাম। অবস্থা ভালো,
ভালো। বাড়তির দিকে না কমতির দিকে দাম?
বাড়তি।
দাম বাড়তি? বাবা, কি জোড়া জোড়া
জোড়া।
কেমন কি চাওয়া হচ্ছিল ভাইয়া?
এর আগে এই গরু ছিল 1,20,000, বর্তমান বলতেছে 1,60,000
হ্যাঁ, 1,60,000 চাচ্ছেন।
বলতেছে।
1,60,000 বলছে, 80 করে তাও দেওয়া যাচ্ছে না। সামনের দিকে যাব, আরো কিছু করে দেখাবো। ভাই এটা আপনার? এটা কি ক্রস না শাহিওয়াল? আচ্ছা, এই যে দেখছি আমরা এটা, দেখি এটাকে সরান তো, এটা টান দেন তো, এটা টান দেন। এটা কত কি চাচ্ছিলেন? কত চাচ্ছিলেন?
ভাই দাম চাচ্ছিলাম 80 পার।
80 পার। কত কি বলে? 70 বলে। 80-র উপরে দাম চাচ্ছে, 70,000 নাকি দাম বলা হয়েছে। ভাই কি বলছিলেন নাকি দাম বলছিলেন আপনারা?
না ভাই,
দাম বলেন নাই।
এখন এটা শেষ ফিনিশিং এ কত হলে ছাড়া যায়?
75-76 হলে দিব।
75 পর্যন্ত। 75 পর্যন্ত হলে এটা বিক্রি হবে। তো চলেন আমরা একটু সামনের দিকে যাব। এই পাশে যে গরুগুলো কেনা বেচা হচ্ছে সেগুলো একটু দেখাবো। এটা কি আপনার ভাইয়া? কত একের জিনিস?
দিবে না, দিবে না।
কত দাম? কত? 60 চাচ্ছেন। কত বলে? 50, 50,500। বেচাবেচির দাম 55 হলে দেবেন। দামটা কেমন বলেন তো, কমের দিকে না বাড়তির দিকে? হ্যাঁ, বাড়তি আছে দাম। আচ্ছা আচ্ছা। এই আস্তে আস্তে বেয়াদবি করিস না রে। এই পাশে দেখছিলাম একটা, কি অবস্থা বা গরু তো সুন্দর নাকি? কত দাম, কত এটা? 62 চাচ্ছিলেন। এই যে দেখছি এটা 62,000 টাকা দাম চাওয়া হচ্ছে।
হয়ে গেছে, হয়েছে, চলো।
বলে বলে দাম বলে? কত কি বলে?
52 53।
52 53, 52 53। আর বেচা বেচির দাম 5,000, মানে 55। দেখি দেখি, বাচ্চা ভালো না? একের বাচ্চা। 55 হলে এটা বিক্রি হবে। আনুমানিক বয়স 7-8 মাস। হইলো, হয়েছে? কিনলেন না বিক্রি করলেন? কত দিয়ে? ও কোনটা কোনটা? ও ওইটা আপনি বেচাইলেন? কোনটা ভাইয়া? এইটা কত দিয়ে বেচাইলেন ভাই? 82, লেখাই সহ 83। এই যে এইটা লেখাই সহ 83। কেমন বাজার কেমন পেয়েছেন আজকে?
মোটামুটি ভালো ভাইয়া।
ভালো। বাড়তির দিকে না কমতির দিকে? বাড়তির দিকে না কমতির দিকে বাজার?
বাড়তির দিকে, বাড়তির
বাড়তির দিকে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
দেখছেন মেইন হাটটা কিন্তু এই পাশে চলছে। এরে বাপ রে বাপ, শাহিওয়াল ভাইয়া কত কি দাম চাওয়া হচ্ছিল এটা? 90,000। কত কি বলছে ভাই? 72। এটা কি বাড়ি পোষা না ব্যবসার? বাড়ি। আর কত হলে দেওয়া যায়? 73 থেকে 74। এই দেখছেন, এটা 73 থেকে 74,000 পর্যন্ত হলে বিক্রি করতে চাচ্ছে।
দাম কত দাদা এখানে?
এটা কার আপনার চাচা? তো ল্যাম্পি হয়েছিল নাকি? এখন সুস্থ? দাম কত? 65? ও 70। কত বলে? কত কত বলছে? 60। আর বেচার দাম 60 পর্যন্ত। এই দেখছেন, এটা 60 পর্যন্ত হলে বিক্রি হবে। শাহিওয়াল, তবে ল্যাম্পি হয়েছিল, দাগগুলো কিন্তু এখনো আছে। তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।